আমাকে জয়যুক্ত করুন, আমি আপনাদের আমানতের সঠিক ব্যবহার করে গ্রাম উন্নয়নে সচেষ্ট ভূমিকা রাখব। রাজনৈতিক মহড়া থেকে এমনই বার্তা দিয়ে সোনাই কচুদরমবাসীকে আকর্ষিত করলেন কচুদরম জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে অসম গণপরিষদ অর্থাৎ এজিপির মনোনীত প্রার্থী নজরুল হক লস্কর। আপনাদের আমানতের সঠিক মূল্যায়ন করে গ্রাম উন্নয়নে কোনো কৈফিয়ত রাখবো না, স্বজন পোষণ বা দুর্নীতির কাঁদা গায়ে মারাবো না। কচুদরম আঞ্চলিক পঞ্চায়েত আসনে এমনই প্রতিশ্রুতি দিয়ে মিত্রজোটের অংশীদার অগপ প্রার্থী নজরুল হক লস্কর ভোটের আসর জমিয়ে দিতে জোর তৎপরতা শুরু করেছেন। জয়ী হলে জিপির উন্নয়ন নিয়ে কাউকে ভাবতে হবে না। জিপির ক্ষমতার পরিবর্তন করে উন্নয়নের লক্ষ্যে সরকারের অংশীদারে আস্থা রাখতে অসম গণপরিষদের মনোনীত প্রার্থী নজরুল হক লস্কর সোনাই কচুদরমবাসীকে আবেদন জানিয়েছেন।
নমস্কার। সম্মানিত 129 নম্বর কচুদরম আঞ্চলিক পঞ্চায়েত এলাকার জনসাধারণ, সবাইকে আবারও সালাম এবং নমস্কার। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী 2 মে সমগ্র আসামের সাথে সাথে আমাদের এলাকায়ও পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনে আমি অসম গণপরিষদ দল মিত্রজোটের প্রার্থী হিসাবে, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে আমি নির্বাচনে অবতীর্ণ হইয়াছি। আমাকে মনোনয়ন দেওয়ার জন্য আমাদের দলের সভাপতি অতুল বরা মহাশয় এবং কার্যকরী সভাপতি কেশব মহন্ত মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আমি আশাবাদী, এজিপির মনোনীত প্রার্থী হিসাবে, সরকারের অংশীদার দল হিসাবে আমি এই নির্বাচনে নিশ্চয় জয়ী হব। আপনারা প্রার্থী হিসাবে আপনাদের কাছে যদিও নতুন, বিগত দিনে আমি সাধারণ মানুষের হয়ে অনেক কাজ করেছি, সদা সর্বদা মানুষের উন্নয়নে নিজেকে নিয়োজিত রেখেছি এবং ভবিষ্যতে আরও সক্রিয় হয়ে থাকব। আমাকে যদি আপনারা আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জিতান, অন্ততপক্ষে আমি আপনাদের আমানত এর সঠিক রক্ষণাবেক্ষণ করার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের উন্নয়ন নিয়ে সদা সর্বদা সচেষ্ট থাকব। স্বজন পোষণ বা দুর্নীতির বিরুদ্ধে আপনাদের পাশে থেকে আন্দোলন চালিয়ে যাব। আপনাদের উন্নয়ন নিয়ে কখনো আপোষ করব না। সকল শ্রেণীর জনসাধারণকে নিয়ে আলোচনার ভিত্তিতে সমাহারে আপনাদের উন্নয়ন চালিয়ে যাব। তাই আপনাদের কাছে বিনম্র অনুরোধ রাখছি যে আপনারা একবার পরিবর্তনের পক্ষে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমার প্রতীক চিহ্ন হাতি ছবিতে আমাকে জয়যুক্ত করার জন্য করজোড়ে অনুরোধ রাখছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।